আমি যুগ্ম সাধারণ সম্পাদক থেকে ঘোষণা করছি। যুগ্ম সাধারণ সম্পাদকে তিনজন প্রার্থী ছিলেন। আক্তার হোসেন রিপন, ওনার প্রতীক ছিলেন ঘোড়া, উনি পেয়েছেন একুশ ভোট। জাকির হোসেন বাবলু, প্রতীক ছিল চেয়ার, উনি পেয়েছেন ষাট ভোট এবং বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করা হলো। মোহাম্মদ সুজন ঢালি, চশমা প্রতীকে, উনিও পেয়েছেন ষাট ভোট, ওনাকেও বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করা হলো। সাধারণ সম্পাদক এস এম নজরুল ইসলাম নয়ন সরকার পেয়েছেন চল্লিশ ভোট। মোহাম্মদ মহিউদ্দিন ব্যাপারী, প্রতীক আনারস, পেয়েছেন উনপঞ্চাশ ভোট, বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করা হলো। সহসভাপতি পদে মোহাম্মদ আনোয়ার হোসেন টিয়া পাখি পেয়েছেন বিয়াল্লিশ ভোট, উনি বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। জনাব আবুল কালাম, প্রতীক বই, উনি পেয়েছেন পঁয়ত্রিশ ভোট। মোহাম্মদ ফাহিম হাসান রনি, দোয়াত কলম, উনপঞ্চাশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। মাহবুব রশিদ রিপন, হেলিকপ্টার প্রতীক, পেয়েছেন আটান্ন ভোট, উনি বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। ডাক্তার সোহানুর রহমান সোহান, প্রতীক ফুটবল, ছেষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সভাপতি পদে মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রতীক দেয়াল ঘড়ি, পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। মোহাম্মদ দুলাল খান মোটরসাইকেলের প্রতীকে পেয়েছেন চুয়াল্লিশ ভোট।